আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, বাংলা ভাষার আকর্ষণীয় একটি পার্ট হলো বাগধারা। আজকের ভিডিওতে আমরা শিখব শর্টকাট টেকনিকে বাংলা বাগধারা। চলুন শুরু করা যাক। অকাল কুষ্মাণ্ড অর্থ অপদার্থ। আমরা কাঠের ঢেকি অর্থ অপদার্থ। বুদ্ধির ঢেকি অর্থ অপদার্থ। কোটিরাম বাগধারার অর্থ অপদার্থ।
কচু বনের কালাচাঁদ এই বাগধারাটির
অপদার্থ। আদা কাঁচকলায় অর্থ শত্রুতা। দা কুমড়া অর্থ শত্রুতা। ওহি নকুল অর্থ শত্রুতা। একাদশে বৃহস্পতি অর্থ সৌভাগ্য। কপাল ফেরা এই বাগধারার অর্থ সৌভাগ্য। চাঁদ কপালে এই বাগধারার অর্থ সৌভাগ্য। এরপর রয়েছে মন্দভাগ্য। ইঁদুর কপালে বাগধারার অর্থ মন্দভাগ্য। কপাল পোড়া বাগধারার অর্থ মন্দভাগ্য। আট কপালে এই বাগধারার অর্থ মন্দভাগ্য। হাড় হাবাতে এই বাগধারার অর্থ মন্দভাগ্য। এরপর রয়েছে সুসময়ের বন্ধু, যেটাকে আমরা বাগধারায় লিখতে পারি বসন্তের কোকিল। এছাড়াও লিখতে পারি দুধের মাছি। বসন্তের কোকিল অর্থ সুসময়ের বন্ধু, দুধের মাছি অর্থ সুসময়ের বন্ধু। আবার আমরা বাগধারা হিসাবে লিখতে পারি এখানে সুখের পায়রা।